হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই আন্দাজ করে নিয়েছেন যে আজকের ভিডিওতে কি আলোচনা করতে চলেছি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভবতী মায়ের ওজনের বিষয়ে। গর্ভবতীদের অন্যতম শারীরিক পরিবর্তন হল ওজন বৃদ্ধি। যতই গর্ভাবস্থার সময় এগোবে ততই ওজন বাড়বে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু এর ব্যতিক্রমও ঘটে, অর্থাৎ অনেক নারীর ওজন কমে যায়। গর্ভাবস্থায় ওজন কেন কমে যায়, ওজন কমলে কী ধরনের ঝুঁকি থাকে এবং ওজন কমানো রোধে করণীয় কী, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
তবে এই
গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি প্রথম দেখে থাকছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছবে।
সবার প্রথমেই আলোচনা করব গর্ভাবস্থায় ওজন কমার কারণ কি। ওজন কমার মূল কারণ ধরা হয় বমির সমস্যা। অধিকাংশ নারীর বমির কারণে যা খান বেশিরভাগই ফেলে দেন।
গর্ভধারণের পর থেকে শরীরে নানা রকম হরমোন তৈরি হয়, এর কারণে গর্ভবতী নারী অরুচিতে ভোগেন। গর্ভের বাচ্চার চাহিদা, আপনি পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খেলে গর্ভের বাচ্চার চাহিদা পূরণের পর আপনি পর্যাপ্ত পুষ্টি পান না, যার কারণে ওজন কমে যায়। আরও কিছু কারণ রয়েছে, যেমন ডায়াবেটিস, দীর্ঘমেয়াদী কোনো রোগ, থাইরয়েডের সমস্যা ইত্যাদি। কতটুকু ওজন হ্রাস পাওয়া স্বাভাবিক? একজন মানুষের ওজন কম বেশি নির্ভর করে তার উচ্চতার ওপর। যদি আপনি উচ্চতা অনুসারে ফিট থাকেন তাহলে প্রথম তিন মাসে দুই থেকে তিন কেজি কমলে ঠিক আছে, যদিও ওজন বাড়া উচিত ছিল। তবে শেষ ছ মাসে সঠিক পুষ্টিকর খাবার ও নিয়ম মাফিক জীবনযাপন করে এই ওজনের ঘাটতি উঠিয়ে তোলা সম্ভব। তবে ওজন যদি চার কেজি কমে যায় তাহলে চিন্তার বিষয় রয়েছে। গর্ভাবস্থার গর্ভবতীর ওজন কমে গেলে কি হতে পারে? কম ওজনের বাচ্চা, সময়ের আগে সন্তান প্রসব, গর্ভে শিশুর পুরোপুরি বিকাশ না হওয়া, মায়ের বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি। গর্ভাবস্থায় ওজন কমে গেলে করণীয়: যেদিন থেকে গর্ভবতী নিশ্চিত হবেন সেদিন থেকে পুষ্টিকর খাবার খাওয়ার প্রয়োজন রয়েছে। ভিটামিন সি, গর্ভাবস্থায় ভিটামিন সি অত্যন্ত জরুরি।
ডাক্তাররা গর্ভাবস্থায় প্রচুর ভিটামিন সি গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন। একজন গর্ভবতী মার দৈনিক সর্বনিম্ন পঁচাশি মিলিগ্রাম করে ভিটামিন সি গ্রহণ করা উচিত, আর সর্বোচ্চ দু হাজার মিলিগ্রাম গ্রহণ করতে পারবেন। ভিটামিন সি গর্ভাবস্থায় কেন এত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়ে গেছে আগে, প্রয়োজন হলে এই চ্যানেলের ভিডিওগুলি ফলো করতে পারেন। ফলিক অ্যাসিড, গর্ভাবস্থায় শিশুর যাবতীয় জন্মগত ত্রুটিসমূহ রোধ করতে গর্ভাবস্থার এক মাস আগে থেকেই ডাক্তাররা প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড গ্রহণ করার কথা পরামর্শ দিয়ে থাকেন। ফলিক অ্যাসিড হলো ভিটামিন বি গ্রুপের একটি ভিটামিন। গর্ভাবস্থার ফলিক অ্যাসিডের গুরুত্ব সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিটামিন ডি, গর্ভাবস্থায় শিশুর হাড় গঠনের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। শিশুর বিকাশের জন্য যাবতীয় পুষ্টি উপাদান আপনার শরীর থেকে গ্রহণ করবে, তাই আপনার জন্য এবং আপনার শিশুর জন্য ভিটামিন ডি এর পর্যাপ্ত যোগান আপনাকেই দিতে হবে। আয়রন, গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা আমাদের দেশের একটি প্রধান সমস্যা। গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি পূরণের জন্য চিকিৎসকরা সাপ্লিমেন্ট হিসেবে আয়রন ট্যাবলেট গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। তবে প্রাকৃতিকভাবে আয়রনের চাহিদা পূরণ করতে পারলে আরও ভালো। একজন গর্ভবতী মায়ের দৈনিক সাতাশ মিলি আয়রন গ্রহণ করতে হয়। গর্ভাবস্থায় আয়রন কেন এত দরকারি এই সম্পর্কেও কিন্তু এই চ্যানেলে ভিডিও রয়েছে। পটাশিয়াম, গর্ভাবস্থায় পায়ে টানা লাগা, খিঁচুনি এবং উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন অনেক গর্ভবতী মায়েরাই। শরীরে পটাশিয়ামের ঘাটতি দেখা দিলে এসব লক্ষণ দেখা দেয়। একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন সময়ে প্রতিদিন চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়াম গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। কোন কোন খাবারের পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে সে সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়েছে এই চ্যানেলে। প্রয়োজন হলে ভিডিওটি ফলো করতে পারেন। জিঙ্ক, গর্ভাবস্থায় গুরুত্বপূর্ণ আরেকটি মিনারেল হলো জিঙ্ক। গর্ভাবস্থায় অবসন্নতা বোধ, ক্লান্তি, সকালবেলায় অসুস্থতা খুবই কমন সমস্যা। তবে এই সমস্যাগুলো দেখা দেয় শরীরে জিঙ্কের অভাব হলে। গর্ভাবস্থায় প্রতিদিন এগারো মিলিগ্রাম করে গ্রহণ করা উচিত, তবে চল্লিশ মিলিগ্রামের বেশি গ্রহণ করা উচিত নয়। জিঙ্কের অভাবের কারণে শিশু রোগা ও খাটো হয়ে থাকে। নিয়মিত নিজের ওজন চেক করুন। দরকার হলে ছোট আকারের ওজন মাপার মেশিন কিনে রাখুন।
আগে থেকে শারীরিক কোনো সমস্যায় ভুগলে ডাক্তার দেখিয়ে জলদি সমাধান করুন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।